দাঁড়াও, সবাই নেই। বন্ধুরা, পুকুরে গলা জলে নেমে শাপলা তোলা হয়ে গেল। এইবারে বাড়ির দিকে যাই শাপলা নিয়ে, তারপরে শাপলা দিয়ে কি রান্না করব দেখবেন, চলেন। নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্না করে। আজকে রান্না করব সর্ষে শাপলা দিয়ে বাটা মাছের ঝোল। চলুন দেখবেন কিভাবে রান্না করি শাপলা ছাড়িয়ে। সর্ষে দিয়ে শাপলা রান্না করার জন্য লাগবে শাপলা, বাটা মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। মশলা লাগবে নুন, হলুদ, তেল, সর্ষে, শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ, রসুন।
শুকনো লঙ্কা, সর্ষে, জিরে সব একসঙ্গে বেটে নেব। সর্ষে, জিরে, লঙ্কা সুন্দর করে বেটে নিয়েছি। রসুন, পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, খুব মিহি করে বাটবো না। সর্ষে শাপলা রান্না করার জন্যে ফোড়নে দেব গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা। লঙ্কা জিরে ভাজা হয়ে গেছে, বেটে রাখা রসুন আর পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কা জিরে সর্ষে বাটা দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, নুন ঝালের স্বাদ ঠিক রাখার জন্য একটু চিনি, অল্প জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, কেটে বেছে ধুয়ে রাখা শাপলা দিয়ে দেবো। ঝোল আর শাপলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। সর্ষে দিয়ে শাপলা বাটা মাছ রান্না হয়ে গেছে, নামায় নেব।
বুঝতে পারলে এটা কিসের তরকারি?
বুঝতে তো পারলাম, কিন্তু দারুণ হয়েছে, বাম্পার। এরকম কখনো খাইনি।
এরকম শাপলা কোনোদিন খাও নাই?
না।
প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। শাপলা যারা খেতে পছন্দ করেন না এবং যারা কোনোদিন খান নাই, তারা এইভাবে বাড়িতে শাপলা রান্না করে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন।
আমাকে আর একটু শাপলা দাও তো।
দারুণ হয়েছে মনে হচ্ছে।
দারুণ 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 টেস্টি।
যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো আর একটা নতুন রান্না নিয়ে।
মাছ দাও।